আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনারা যদি গরুকে মোটা তাজা করতে চান তাহলে তিনটা প্রোডাক্ট দিয়ে গরু মোটা তাজা করবেন। একটা হলো ইনজেকশন, আর একটা হলো সিরাপ, আর একটা হলো পাউডার। এই তিনটে প্রোডাক্ট দিয়ে যদি আপনি গরু মোটা তাজা করেন তাহলে অতি দ্রুত গরু গরু মোটা তাজা হওয়া সম্ভব, কোনো সাইড ইফেক্ট, কোনো ক্ষতি হবে না। তাহলে আপনারা সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন আমার কাছে এমাইনোভিট প্লাস ইনজেকশন, যেটা মাল্টিভিটামিন মিনারেল এমাইনো অ্যাসিড। এই এমাইনোভিট প্লাস ইনজেকশনটা আপনার গরুকে দেবেন, গরুর প্রোটিন বাড়বে। প্রোটিন মানে হলো মাংস, মাংস উৎপাদন হবে, বৃদ্ধি হবে, চাহিদা ভালো হবে, ওজন বাড়াবে, আপনার গরুর শরীরটা হবে ভালো, গরু খাবার খাবে, রুচি ফিরবে, দৈহিক ওজন বৃদ্ধি বাড়াবে, গরুর স্বাভাবিক যে একটা কার্যক্রম ক্ষমতা সেটা ফিরে নিয়ে আসবে। একটা দুধের গরুকে যদি দেন তাহলে ওই গরুটার দুধ বৃদ্ধি হবে, দুধ প্রোডাকশন ভালো হবে, শরীরের পুরোপুরি পারফরমেন্স অ্যাবজর্ব গরুটার ভালো হবে বন্ধুরা। তাহলে আপনারা দেখেন আমি প্রোডাক্টগুলো, এটা ছাড়া আরও দুইটা প্রোডাক্ট আছে আমি আপনাদের দেখাবো। তো আপনারা দেখতেছেন এমাইনোভিট প্লাস ইনজেকশন, এটা the popular কোম্পানির একটা ইনজেকশন, এটা পঞ্চাশ মিলি একটা ইনজেকশন, মোটামুটি একটা ভালো কাজ করে। আমি আপনাকে দেখাবো অবশ্যই, আপনারা দেখবেন এর ভেতরে কিন্তু এরকম থাকবে। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন সরিষা তেলের মতো কিন্তু ইনজেকশনটা। এই ইনজেকশনটা পঞ্চাশ মিলি, এটা আমরা একশো কেজি বডি ওয়েটের জন্য আমরা ব্যবহার করব হলো সাধারণ ডোজ হলো দশ মিলি। আর যখন আমরা মোটা তাজা করব সেই ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করব পনেরো মিলি করে, পনেরো মিলি করে পাঁচ দিন পর পর আমরা এটা ব্যবহার করব। তো বন্ধুরা এখন আসুন এর সঙ্গে আর দুইটা পাউডার, একটা পাউডার একটা সিরাপ দিতে হবে। কোনটা দেবো আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তার নামটা মনে রাখবেন, Aminovit plus vet injection, popular company. এবার আসেন আমার হাতে দেখতে পাচ্ছেন আপনার পাউডার, নাম হলো healthy growth, healthy growth powder. এই হেলদি গ্রোথ পাউডার যদি আপনারা ইনজেকশনের পাশাপাশি এমাইনোভিট প্লাস ইনজেকশনের পাশাপাশি যদি হেলদি গ্রোথ পাউডারটা যদি আপনি সকালে পঞ্চাশ গ্রাম বিকেলে পঞ্চাশ গ্রাম গরুকে খাওয়ান তাহলে ওই গরুটা অল্প সময়ের ভিতরে মোটা তাজা হবে, স্বাস্থ্যবান হবে, আপনি অধিক টাকা কুরবানিতে ইনকাম করবেন এবং লাভবান হবেন। একটা ইনজেকশন আর এই পাউডারগুলো ওই গরুটাকে মোটা তাজা করবে, স্বাস্থ্যবান করবে, ফ্যাটেনিং করবে এবং ওজন বাড়াবে, শরীরে চর্বি আকারে গরুটা স্বাস্থ্যবান ফ্যাট করবে এবং পিছনে মাংস লেগে যাবে, অল বডিতে গরু মাংস লেগে যাবে। নাম হেলদি গ্রোথ। এটা হেলদি গ্রোথ বন্ধুরা। এই ওষুধটার আপনার থেকে মূল্য দাম আছে, আপনারা দেখতে পারতেছেন এখানে মূল্য দেওয়া আছে চারশো ষাট টাকা, মূল্য দেওয়া আছে রেট প্রাইস চারশো ষাট টাকা। তবে নামটা মনে রাখবেন হেলদি গ্রোথ, এটা এমআর অ্যাগ্রো ফার্মা বাংলাদেশ। এটা খাবার নিয়ম হলো সকালে পঞ্চাশ গ্রাম, বিকেলে পঞ্চাশ গ্রাম, দিনে দুইবার খাওয়াবেন। এভাবে একটা গরুকে লাগে দুইটা প্যাকেট, একটা ষাঁড় গরুকে মোটা তাজা করার জন্য দুইটা প্যাকেট লাগবে। তো বন্ধুরা এমাইনোভিট প্লাস ইনজেকশন গেল, হেলদি গ্রোথ পাউডার গেল। এবার আসেন আরেকটা সিরাপ।
এর সাথে আরেকটা সিরাপ খাবেন, আপনারা দেখতে পারতেছেন আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন গ্রোক্যাল। গ্রোক্যাল এটা বন্ধুরা গ্রোক্যাল একটা সিরাপ, এটা phosphorus, calcium, vitamin B twelve, vitamin D three. এবং এটার কাজ কি, ব্যবহার ক্ষেত্রে কি, আমরা কেমনে ব্যবহার করব, কি জন্য ব্যবহার করব, কোন গরুকে খাওয়ালে রেজাল্টটা ভালো হবে আপনারা দেখুন। এটা কাজ করবে ষাঁড় গরু, বলদ গরু, গাভী গরু, গরু, মহিষ, ছাগল, ভেড়া, অন্যান্য গবাদি পশুর জন্য। শারীরিক গঠন বৃদ্ধি করবে, হাড়ের গঠন বৃদ্ধি করবে সে, এবং রোগ প্রতিরোধ দ্রুত ভালো করবে এবং শরীরে অল্প সময়ের ভিতরে দ্রুত গরুকে মাংস, শরীরে মাংস লাগাবে এবং শরীরে মাংস বৃদ্ধি হবে, প্রোটিনের ঘাটতিটাকে পূরণ করবে এবং গরুটাকে এনার্জি ফিল করবে, শক্তিশালী করবে, দৈহিক ওজন অতি অল্পতে ওজনটা বাড়াবে। বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন এই ওষুধটার মূল্য কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, মূল্য দেওয়া আছে ছয়শো টাকা। আমি নেট প্রাইস করে আপনি আপনাদেরকে দেখাই দিচ্ছি, মূল্য দেওয়া আছে ছয়শো টাকা। এই ওষুধটা, এই সিরাপটা আপনার কোম্পানি হলো এম আর অ্যাগ্রো ফার্মা এবং দুটো পাউডার আর এটা একই কোম্পানি। বন্ধুরা যারা মোটা তাজা করবেন, যারাই গরুকে মোটা তাজা করবেন, এই ফাইলটা এই ফাইলটা আর এই পাউডারটা, এই দুইটা জিনিস আপনারা গরুকে অবশ্যই খাওয়াবেন। আমি আপনাদেরকে অবশ্যই বলবো, যারা গরু মোটা তাজা করতে চান, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা গরু মোটা তাজা করবেন এই ফাইলটা খাওয়াবেন, হেলদি গ্রোথ পাউডার খাওয়াবেন, এখানে এই ইঞ্জেকশনটা, এই তিনটা জিনিস আপনারা গরুকে অবশ্যই আপনারা খাওয়াবেন। তো বন্ধুরা এটার নিয়ম কিন্তু আমি বলিনি, এটা কিভাবে খাওয়াবেন। একটা গরুকে আপনি খাওয়াবেন অবশ্যই প্রতিদিন দিনে একবার একশো মিলি করে, একশো মিলি করে খাওয়াবেন দিনে একবার, এভাবে খাওয়াবেন। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই আপনি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে কমেন্টে কমেন্ট বক্সে জানাবেন। এবং অনেকে বলে থাকেন বন্ধুরা যে রহিম ভাই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া ওষুধগুলোর কথা আপনারা বলেন, হ্যাঁ ওষুধগুলো ভালো, কিন্তু আমাদের এলাকার ফার্মেসিতে আমরা অনেক সময় এই ওষুধগুলো পাই না। কিন্তু ওষুধগুলো আমরা কিভাবে পাবো, কোথায় থেকে পাবো, কোন কেমনে পাবো? তো যারা এই ওষুধগুলো নিতে চান, যদি কিনতে ইচ্ছুক থাকেন, যদি মেডিসিনগুলো আপনার প্রয়োজন হয়, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব কোরিয়ার সার্ভিসে আপনাকে মাল পাঠানোর জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।